তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আমি আপনাকে দুঃখ দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য, অপমানিত করার জন্য, লাঞ্ছিত করার জন্য আমি আপনার উপর কোরআন নাজিল করে নাই, বরং আপনাকে সম্মানিত করার জন্য আমি আপনার উপর কোরআনটাকে নাজিল করে দিয়েছি। আল্লাহু আকবার। সম্মানিত করার জন্য কোরআনটাকে নাজিল করে দিয়েছি। আমার ভাইরা, আপনি যখন কোরআনুল কারীম শুনবেন, কোরআনুল কারীম যখন শুনবেন, তখন আস্তে আস্তে করে আপনার হৃদয়ের ভিতরে আল্লাহ তাআলা তার হেদায়েতের নূর চালিয়ে দিবেন। যেমন চলন্ত একটি উদাহরণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছেন, একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে হারামের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। হঠাৎ করে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন। তাকিয়ে দেখলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন, কোরআন তেলাওয়াত করছেন। বিশ্বনবীর জাদু মাখা, মায়া মাখা, দরদ মাখা কণ্ঠে বিশ্বনবী, যেই নবীর উপর আল্লাহ তাআলা কোরআনটা নাজিল করেছেন, সেই নবী নিজেই কোরআন তেলাওয়াত করছেন আর শুনতেছেন পিছ থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা। কোরআনের এক একটা ছন্দের সাথে এক একটা ছন্দের কত চমৎকার মিল, সেই মিল দেখে হযরত ওমর তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন তিনি কোরআন তেলাওয়াত শুনতেছেন আর দোল খাচ্ছেন, নাচতেছেন তিনি। হঠাৎ করে তিনি মনে মনে ভাবলেন, একটা আয়াতের সাথে একটা আয়াতের যে ছন্দময় মিল, এটা নিশ্চয় কোন কবির কবিতা হতে পারে। যখনই তিনি এই মন্তব্য করেছেন, মন্তব্য করার সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলান মা তুমিনুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই এই মন্তব্য করলেন, আল্লাহ নবী সাথে সাথে তেলাওয়াত করলেন, এটা কোনো কবির কবিতা নয়, এটা কোনো কবির কবিতা নয়, তোমরা সামান্য ঈমান এনে থাকো, তোমরা সামান্য এটার প্রতি বিশ্বাস স্থাপন করে থাকো।
বিশ্বনবী যখন এই আয়াত তেলাওয়াত করলেন, সাথে সাথে ওমরের কেন চলে গেল। ওমর মনে মনে যেই চিন্তা করলেন, যেই মন্তব্য করলেন,
তিনি মন্তব্য করার পরে বিশ্বনবী যখন পরের আয়াতটা তেলাওয়াত করলেন, ওমর মনে মনে ভাবলেন, আমি মনে মনে চিন্তা করেছি বিশ্বনবী এটা কি করে জানলো?
এটা যদি কবির কবিতা না হয় তাহলে নিশ্চয় এটা বিশ্বনবী গণক আমার মনের কথাটা তিনি বলে ফেলতে পেরেছেন। এরপরে যখন এই মন্তব্য করলেন,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে পরের আয়াতটা তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলান মা তাযাক্কারুন।
বিশ্বনবী তেলাওয়াত করলেন, এটা কোনো গণকের কথা নয়, তোমরা সামান্য উপদেশ গ্রহণ করে থাকো। এই আয়াত যখন তেলাওয়াত করলেন,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আবার মনে মনে ভাবলেন যে যদি এটা কবির কবিতা না হয়,
গণকের কথা না হয়, তাহলে এটা কার কথা? এই মন্তব্য করার সাথে সাথে বিশ্বনবী পরের আয়াতটা তেলাওয়াত করে নিলেন,
তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি এই জগৎ সমূহের মালিক, ওই জগৎ সমূহের মালিকের পক্ষ থেকে নাযিলকৃত আল্লাহর কিতাব।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরদ মাখা, মায়া মাখা, জাদু মাখা কণ্ঠে যখন কোরআনটা তেলাওয়াত শুনতে পেয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে ঈমানের প্রথম ধাক্কা লেগেছে।
এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় ঈমানের ধাক্কায় সূরা তাহা যখন তেলাওয়াত শুনতে পেয়েছেন তার
বোনের বাড়িতে, তখন দ্বিতীয়বার তেলাওয়াত শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারের মতো ঈমানটা গ্রহণ করে মুসলিম হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, যারা আল্লাহ তাআলার কোরআনুল কারীমের সাথে লাগবে, আল্লাহ তাআলার কোরআনুল
কারীমের সাথে লাগবে, নিজের জীবনটাকে কোরআনের সাথে মিলিয়ে পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মানটাকে অনেক গুণ বহুগুণ বৃদ্ধি করে দিবেন।
আমরা তো আজকাল কোরআনটা শিখাই না, দুনিয়াবি যত ইলম আছে সব ইলম অর্জন করার চেষ্টা করি, কিন্তু কোরআনের সাথে কোরআনের সাথে রাখতে রাজি নয়, কোরআনের কথাগুলো শুনতে রাজি নয়।
অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বিশ্বনবীর আদর্শ, বিশ্বনবীর মুখ থেকে তেলাওয়াত শুনে
আব্দুল উজ্জা নামক এক অমুসলিম তিনি কোরআন শুনতে পেয়ে মনে মনে ঈমানটা গ্রহণ করে নিয়েছেন।
আব্দুল উজ্জা তিনি একজন অমুসলিম ছিলেন, বয়স একেবারেই কম, বারো তেরো বছর বয়স, এমন একজন যুবক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক দিন ধরে অনুসরণ করতেন, ফলো করতেন, বিশ্বনবীর উপরে ঈমান এনেছেন, কিন্তু তার বাবা ছিলেন না, মায়ের অন্য জায়গায় বিবাহ হয়ে গিয়েছে। চাচার কাছে ছোটবেলা থেকে লালিত পালিত হচ্ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গিয়েছেন, হিজরত করার আগে আব্দুল উজ্জা প্রতিদিন বিশ্বনবীকে দেখার জন্য যাইতেন। মনের মধ্যে আন্তরিকতা ছিল, ভালোবাসা ছিল, ভালোবাসার টানে বিশ্বনবীকে দেখার জন্য যেতেন। কিন্তু বিশ্বনবী যখন হিজরত করে চলে গেলেন তখন আর দেখার সুযোগ হচ্ছিল না। তখন চাচাকে বাড়িতে গিয়ে বললেন, চাচা, এতদিন পর্যন্ত একটা কথা ভাবছি যে তোমাকে বলবো, কিন্তু বলি নাই। আজ একবারে প্রকাশ্যে বলছি যে আমাদের মক্কায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নবী হিসেবে এসেছেন, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি ঈমান এনে ফেলেছি। সুবহানাল্লাহ।
চাচা বললেন, ভাতিজা, তুমি যেই কথা বলেছ, যেই নবীর উপরে ঈমান এনেছ, এটা যদি প্রত্যাখ্যান না করো
তাহলে আমি তোমাকে জায়গা জমিন যা দিয়েছি সব কিছু আমি তোমার থেকে নিয়ে নেব।
আব্দুল উজ্জা বললেন, ঠিক আছে, আমার জায়গা জমি আপনি আমাকে যা দিয়েছেন সব নিয়ে যান, তবু আমি ঈমান ছাড়তে রাজি নই। আব্দুল উজ্জা জায়গা জমি যা আছে সব কিছু নিয়ে নিয়েছে।
এরপর আব্দুল উজ্জা চাচার বাড়ি থেকে বের হয়ে চলে আসছে।
ইতিমধ্যে আবার চাচা ডাক দিল, তোমার গায়ের মধ্যে তোমার পরনে যেই লুঙ্গি আছে, গায়ের মধ্যে যেই জামা আছে, এগুলো আমার টাকাই কেনা,
সুতরাং আমার কথা যেহেতু মানবা না, তোমার পরনের মধ্যে যেই পোশাক আছে এই পোশাকগুলো খুলে আমাকে দিয়ে দাও। আব্দুল উজ্জা বলল, আমি ঈমান গ্রহণ করেছি, ঈমানের জন্য আমার গায়ের পোশাকও তোমাকে খুলে দিতে রাজি আছি।
সাথে সাথে গায়ের পোশাকগুলোকে খুলে দিল, একবার উলঙ্গ দৌড়ে চলে গেল তার মায়ের কাছে। গিয়ে বলল, মা, আমি বিশ্বনবীর উপর ঈমান এনেছি, ঈমান আনার অপরাধে আমার চাচা আমার কাছ থেকে
আমার জায়গা জমি এবং জামা কাপড় যা আছে সব কিছু খুলে রেখে দিয়েছে, আমাকে কিছু কাপড় দাও, যে কাপড়গুলা পরে আমি আমার নবী বিশ্বনবীর কাছে গিয়ে চলে যেতে পারি।
মা তাকে একটা কম্বল দিলেন, ছোট এক টুকরা কম্বল, এটাকে দুই টুকরা করে পরনের মধ্যে লাগালেন। এরপরে তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লামের উদ্দেশ্যে মদিনার দিকে রওনা করলেন। যেতে যেতে কত দূর পথ পাড়ি দিলে ফজরের সময় মসজিদে নববীর সামনে
আব্দুল উজ্জা বসে আছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীর দিকে আসলেন, তখন তিনি দেখতে পেলেন উস্কো খুস্কো চুল, কয়েকদিনের না খাওয়া একজন যুবক বসে আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম ওই যুবককে জিজ্ঞেস করলেন, কেন তুমি, তোমার নাম কি? বলল, আমার নাম আব্দুল উজ্জা। তোমার এই অবস্থা কেন? বলল, আমি আপনার প্রতি ঈমান আনার কারণে আমার চাচা আমার পরনের ভঙ্গিটা পর্যন্ত খুলে রেখে দিয়েছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যেহেতু অনেক কষ্ট করে ঈমান এনেছো, সেহেতু তোমার নামটা সর্বপ্রথম আমি পরিবর্তন
করে দিতে চাই। তোমার নাম আব্দুল উজ্জা নয়, আজকে থেকে তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ। আল্লাহ তাআলা দুইটা নামকে সবচেয়ে বেশি ভালোবাসেন, আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। তোমার নাম আজকে থেকে আব্দুল্লাহ, তুমি আল্লাহর বান্দা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে সুফফার অধিবাসীদেরকে বললেন, তোমরা আজকে থেকে আব্দুল্লাহ আব্দুল্লাহকে কোরআন শিখাও। আমার ভাইয়েরা একটু খেয়াল করবেন, যখনই আব্দুল্লাহ ঈমান এনেছে সর্বপ্রথম কাজ দিয়েছেন কোরআনের কাজ, তোমরা কোরআন শিখো।
সুতরাং আমাদেরকে সর্বপ্রথম কোরআন শিখতে হবে। কোরআন শেখার দরকার আছে না নাই?
জোরে বলুন, আছে না নাই? আপনি কোরআন যখন শিখবেন, কোরআন আপনাকে সম্মানিত করে দেবে। দেখুন, একটু খেয়াল করুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনাকে বিশ্বনবী বললেন, তুমি কোরআন শিখো। মসজিদে নববীর মধ্যে আহলে সুফফার অধিবাসীরা তাকে
কোরআন শিখাচ্ছে। কোরআন যখন শেখা হয়ে গেল, তিনি এক রাতে খুব চমৎকার ভাবে কোরআন তেলাওয়াত করছেন।
এত জোরে চিৎকার করে আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত করতেছেন। তিনি যে ঈমান এনেছেন কষ্ট করে, তার ঈমান তাজা ঈমানের
শক্তিতে তিনি কোরআনটা খুব চমৎকার ভাবে তিলাওয়াত করছেন। অন্যান্য সাহাবীরা ঘুমাচ্ছেন,
ঘুমের ক্ষতি হচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে নালিশ করলেন, হে আল্লাহর রাসূল, আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে,
তার কোরআন তেলাওয়াতের কারণে আমরা ঘুমাতে পারছি না। তাকে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করার জন্য বলুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহকে বললেন,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ওমর, আব্দুল্লাহর ঈমানটা অনেক দামি ঈমান, এত কষ্ট করে ঈমান এনেছে যে তার পরনের কাপড়টা
পর্যন্ত আনতে পারে নাই, সুতরাং তার ঈমানের কারণে সে কোরআন তেলাওয়াত করছে, তাকে কোরআনটা তেলাওয়াত করতে দাও।
আল্লাহু আকবার। সুতরাং আমার ভাইরা, এখান থেকে শিক্ষার বিষয় হলো আমাদের সন্তানদেরকে আমরা সর্বপ্রথম আল্লাহর কোরআন তাকে শিখাবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। কোরআন শিখানোর দরকার আছে না নাই? কোরআন শিখানোর দরকার আছে না নাই? কোরআন শিখলেই আপনার সন্তান, আপনি, আপনার প্রতিবেশী, আপনার ঘরের মানুষকে যিনি সম্মানিত করে দিবেন, যিনি সম্মান দান করে দিবেন, তিনি কে? কোরআনের ছয় নম্বর বৈশিষ্ট্য করুন। কোরআনের সাত নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কোরআনটা আপনি পড়লেই আপনার সম্মান আল্লাহ তাআলা দান করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন,
اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم।
পড়ো তোমার প্রভু নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্তবিন্দু থেকে। ইকরা, পড়ো, ওয়া রাব্বুকাল আকরাম, তোমার সম্মানিত প্রভুর নামে। সুতরাং আপনার জীবনের সর্বপ্রথম পড়া যেটি হবে সেটি হবে আল্লাহর নামে, সেটি হবে রবের নামে। কার নামে হবে? জোরে বলুন, কার নামে? রবের নামে পড়া হতে হবে। আপনার সন্তানকে সর্বপ্রথম যেই কথাগুলোকে আপনি শিখাবেন সেটিও যেন হয় রবের নামে। আপনার সন্তান মাত্র কথা বলতে শিখতে শুরু করেছে, তখনই আপনি কালিমা শিখান তাকে, তখনই আলিফ বা তা শিখান, তখনই ভালো ভালো কথা যেগুলো আছে এগুলো আপনি শিখান। আপনি রবের রবের সাথে আপনার সন্তানের সাথে তৈরি সম্পর্ক তৈরি করে দেন। রবের নামে আপনাকে পড়তে হবে, রবকে চিনতে হবে। আপনি যদি রবের নামে না পড়েন, রবকে না চিনেন, রবকে না জানেন, কোরআনটা না জানেন, কোরআনটা না পড়েন, তাহলে হাসরের ময়দানে, কবরে, হাসরের ময়দানে শাস্তির ব্যবস্থা আছে না নাই? জোরে বলুন, আছে না নাই?
আমরা যদি আল্লাহর কোরআনটা না শিখি, কোরআন না বুঝি, কোরআন অনুযায়ী আমল না করি,
তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা কি শাস্তি দিবেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান
আ'রাদা আন যিকরি
ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু
ইয়াওমাল
কিয়ামাতি আ'মা।
যে বা যারাই আল্লাহর কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনটাকে,
জীবিকাটাকে সংকীর্ণ করে দেবেন।
এখানে আল্লাহ তাআলা মাঈশাতান দঙ্কা, দঙ্কা শব্দটা ব্যবহার করেছেন। মুফাসসিরিন কেরাম বলেন দঙ্কা হলো, দঙ্কার দুইটা অর্থ দিয়েছেন। এক নাম্বার হলো আপনার দুনিয়ার জীবনের মধ্যে যত সময় হবে সময় থেকে আল্লাহ তাআলা
সংকীর্ণ করে দিবেন, সময়ের মধ্যে বরকত পাবেন না,
রিজিকের মধ্যে কোনো বরকত থাকবে না। কোটি কোটি টাকা, লাখ টাকা,
হাজার হাজার টাকা মাসের মধ্যে ইনকাম করবেন, কিন্তু কখনো বরকত হবে না।
দুনিয়ার জীবনে আপনি বরকত পাবেন না কোরআন থেকে মুখ ফিরিয়ে নিলেন। এরপর আল্লাহ তাআলা আপনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পরে যখন
আপনি কবরে যাবেন, কবরের মাটি
আপনাকে ডান পাশের মাটি বাম পাশের মাটি এমন জোরে চাপ দিবেন,
আপনার ডান পাশের শরীরের হাড়গুলো বাম পাশের শরীরের হাড়ের ভিতরে এইভাবে ঢুকে যাবে।
এই হলো দুনিয়ার জীবনের শাস্তি এবং কবরের শাস্তি। এরপরে ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন
ওই মানুষদেরকে যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে দাঁড় করাবেন।
কি করে? তারা হাসরের ময়দানে অন্ধ হয়ে উঠবে, তাদের চোখের মধ্যে আলো থাকবে না, তারা দেখতে পাবে না। ওইসব মানুষগুলা তখন আল্লাহ তাআলার কাছে বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা
ওয়াকাদ কুনতু বাসীরা। আল্লাহ তাআলার কাছে বলবে, ও আল্লাহ,
আমরা তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, দুনিয়াতে আমরা দেখতে পেতাম, দুনিয়াতে আমরা এই চোখ দিয়ে রাজনীতি করেছি, সমাজনীতি করেছি, পরিবার মেনটেন করেছি, মানুষকে আঘাত করেছি, মানুষের উপর জুলুম করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, কত কাজ করেছি, নিজের পুরো জীবনটাকে পরিচালনা করেছি। এই চোখ দিয়ে তো আমি দেখতে পেতাম, আজকে কেন দেখতে পাচ্ছি না?
তখন আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। দুনিয়ার জীবনে তুমি যেমনি ভাবে আমার কোরআনটাকে ভুলে গিয়েছিলে, আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়ে গিয়েছিলে, তোমার পরিবার পরিচালনা করেছ ব্রিটিশদের আইনে, তোমার সমাজ পরিচালনা করেছ বাম রাম আর নাস্তিকদের কথায়, নিজের মন গড়া মতবাদ দিয়ে তোমার জীবনটাকে পরিচালনা করেছ, আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছ। যেইভাবে দুনিয়ার জীবনে তুমি আমার কোরআনকে ভুলে গিয়েছিল ভুলে গিয়েছিলে, আজ আমিও তোমাকে ভুলে গেলাম। আল্লাহ তাআলা যদি নিজেই বান্দাকে বলেন, হে বান্দা আমি তোমাকে ভুলে গেলাম, বান্দার আর বাঁচার উপায় আছে? জোরে বলেন না, আছে? হাশরের ময়দানে আল্লাহ তাআলা ছাড়া আপন আর কে হতে পারে? সে আল্লাহ যদি বলেন বান্দা আমি তোমাকে ভুলে গেলাম, সেদিন আমাদের বাঁচার আর উপায় থাকবে না। সম্মানিত ভাইরা, এজন্য আপনার সন্তানকে আপনি সর্বপ্রথম কোরআন শিখাবেন, আপনার সন্তানের সাথে আপনি আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিবেন। যে কথা বলা শুনেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার মতো তৌফিক দান করুন।